নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিক চক্রবর্তী, শ্রমিকদা, আমরা দুজনেই এই মুহূর্তে আছি লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিমানবন্দরে গুয়াহাটিতে। আপনারা জানেন যে আজকে দুপুরেই কিন্তু দুটি দল, ভারত এবং সাউথ আফ্রিকা, কিন্তু তারা কিন্তু কলকাতা থেকে গুয়াহাটি পৌঁছে গেছে। এবং যেটা সব থেকে যেটা আলোচ্য বিষয় সেটা হলো যে ভারতীয় অধিনায়ক শুভমান গিল কিন্তু দলের সঙ্গে অ্যাকম্পানি দলের সঙ্গে ট্রাভেল করেছে গুয়াহাটিতে। শমিতা, তোমাকে প্রথমেই যেটা জিজ্ঞেস করবো যে আমরা জানি যে Shubman Gill is very likely, in all likelihood is going to miss out, but কোথাও কি একটা ওয়ান পার্সেন্ট একটা চান্স আছে যেহেতু he has travelled with the team?
দেখো, যতক্ষণ না আমাদের কাছে অফিসিয়াল কমিউনিকেশনটা আসছে যে Shubman Gill officially ruled out, আমাদের সেই তুমি যে ওয়ান পার্সেন্টের কথা বললে সেই ওয়ান পার্সেন্ট টাকা আমাদের রেখে দিতেই হবে। আমরা কখনোই বলতে পারি না যে কমপ্লিটলি রুলড আউট। সেই জন্যে আমরা যখন স্টোরিটাও করেছি আমরা তাতে হেডলাইনটা দিয়েছি অল বাট রুলড আউট। আমরা কিন্তু বলিনি রুলড আউট, আমরা বলেছি অল বাট রুলড আউট। কিন্তু যা পরিস্থিতি তাতে শুভমান গিলের গৌহাটিতে সেকেন্ড টেস্টে খেলতে গেলে একটা মেডিকেল মিরাকল দরকার। তার কারণ আমি তোমাকে বলি, শুভমান গিল আগামীকাল থেকে মানে অ্যাকর্ডিং টু যে মেডিকেল অ্যাডভাইস বা যাই বলো, তাতে কাল থেকে ওর নেক এক্সারসাইজেসগুলো শুরু করার কথা, এবং তারপরে মিনিমাম স্পেশালিস্টরা বলছেন, এটা এটা আমরা বলছি না, স্পেশালিস্টরা বলছেন যে তারপর থেকে মিনিমাম পাঁচ থেকে সাত দিন লাগবে সম্পূর্ণ সুস্থ হতে। এখন একটা টেস্ট ম্যাচ খেলা মানে, এর আগে আমরা অনেক দেখেছি, এর আগে আমরা দেখেছি মেডিকেল অ্যাডভাইসকে ডিফাই করে প্লেয়ার্সরা খেলেছে। হ্যাঁ, তোমাকে যদি আমি সেই বডি লাইন সিরিজে ফিরিয়ে নিয়ে যেতে চাই, এডি পেন্টার হসপিটালে ড্রিপে ছিল, সেখান থেকে টিমের যখন ইংল্যান্ডের যখন অবস্থা খারাপ, ক্যাপ্টেন ডগলাস জার্ডিন এসে বলে তোমাকে আমার লাগবে, তুমি চলো। এডি পেন্টার ড্রিপ খুলে মানে সর্ট অফ বন্ডে সাইন করে এসে খেলে এবং সেঞ্চুরি করে, কিন্তু সেটা মিড গেম। এখন ব্যাপারটা হচ্ছে যে এই খেলাটা শুরু হয়নি, শুভমান গিলের যদি খেলতে খেলতে আবার একটা ইনজুরি হয়ে যায় তাহলে টিমটা আবার তো দশজন হয়ে যাবে। শুভমান গিলকে শুধু ব্যাটিং নয়, ফিল্ডিংটাও করতে হবে, এটা মনে রাখা দরকার। আর এটা টেস্ট ম্যাচ, কুড়ি ওভারের খেলা নয়। দ্বিতীয় কথা যে শুভমান গিলের যেটা হয়েছে, মেডিকেল পরিভাষায় তাকে বলে অ্যাকিউট স্পন্ডেলোসিস। তো সেই জায়গাটা থেকে যদিও মানে ইংরেজিতে বলে না পুশিং the envelope, আমি জোর করে খেলবো, সেটা কিন্তু ওর কেরিয়ারের পক্ষেও একটা রিস্ক হয়ে যেতে পারে। সেইটা সব দিকে মাথায় রেখেই ব্যাপারটা করতে হবে। এখন শুভমান গিল দুটো কারণে আজকে দেখো শুভমান গিল টিম বাসে কিন্তু আসেনি।
হুম কলকাতা থেকে যখন টিম হোটেল থেকে যখন
শুভমান গিল যখন এয়ারপোর্টে এসছে, কলকাতায় এয়ারপোর্টে টিম হোটেল থেকে যখন কলকাতা এয়ারপোর্টে আসে, তখন কিন্তু টিম বাসে আসেনি, তখন আলাদা গাড়িতে এবং তার সঙ্গে একজন ফিজিও অ্যাকম্পানি করেছিল।
ফিজিও ছিল,
তার মানে বুঝতে পারছো তো, তার মানে তো এখানে নেমে যখন গুয়াহাটির যে ফুটেজ আমরা দেখেছি হাঁটছে, সেটাও খুব একটা স্বাভাবিক না, একটা জিঞ্জার রয়েছে।
রাইট।
স্বাভাবিকভাবেই একটা এত বড় মানে অ্যাকিউট ব্যাপার হয়েছিল, অ্যাকিউট স্প্যাজমস তৈরি হয়ে গিয়েছিল। তো সব মিলিয়ে আমাদের একটা জিনিস যেটা বলার, তো শুভমান গিলকে খেলাতে গেলে শুভমান গিলেরও রিস্ক হতে পারে, টিম ম্যানেজমেন্টেরও এটা রিস্ক হতে পারে যে শুভমান গিল যদি মিড গেম আবার রুল ডাউন এ হয়ে যায়, মানে ব্রেকডাউন করে, তখন কি হবে সেইটা। আর তোমার যেটা আরেকটা যেটা ব্যাপার হচ্ছে যে এই যে শুভমান গিল আজকে মানে শুভমান গিল তোমার এই টেস্ট ম্যাচের খেলার এই টেস্ট ম্যাচে খেলার খেলতে পারবে কি পারবে না, আমরা আগেই বলেছি এটা মেডিকেল মিরাকল দরকার। এবার শুভমান গিল না খেললে কে খেলবে সেটা নিয়ে আমরা এই ভিডিওতেই আলোচনা করব।
অ্যাবসলিউটলি, কেন সৌমিকদা, এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ভারতীয় বোর্ডের তরফ থেকে কোনো রিপ্লেসমেন্ট বা অ্যাডিশন কিছু জানানো হয়নি অফিসিয়ালি। এই মুহূর্তে যা আছে স্কোয়াড তার মধ্যে থেকে অবভিয়াসলি তুমি যেটা লিখেওছো যে Sai Sudharsan could be a possibility to go play in at number three position. চার নম্বরে কাকে দেখছো? বিশেষ করে শুভমান যদি না খেলে, শুভমানের জায়গায় চার নম্বরে কাকে দেখছো?
দেখো দেবাশিস, দুটো জিনিস বলে নি। সাই সুদর্শন কলকাতা টেস্টে খেলেনি, কারণ কলকাতা টেস্টে তোমার টিম ম্যানেজমেন্ট ঠিক করেছিল আমরা আর একটা এক্সট্রা অলরাউন্ডার খেলাবো, যেটা অক্ষর প্যাটেল, যার জন্য সাই সুদর্শনকে বাদ দিয়ে অক্ষর প্যাটেলকে আনা হয় এবং নাম্বার থ্রিতে ওয়াশিংটন সুন্দরকে খেলানো হয়। এখন ওয়াশিংটন সুন্দর কিন্তু খুব একটা খারাপ করেনি, সত্যি কথা বলতে কি ইডেনের ওই মাইন্ডফিল্ডে একমাত্র ভারতীয় ব্যাটসম্যান যে দুটো ইনিংস এই পঞ্চাশের বেশি বল খেলেছে।
পঞ্চাশটারও বেশি বল খেলেছে,
তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু সাই সুদর্শন এই টেস্টে তো অবভিয়াস রিপ্লেসমেন্ট, শুভমান না খেললে অবভিয়াস রিপ্লেসমেন্ট সাই সুদর্শন, এবং যেহেতু ও টিমের ডেজিগনেটেড নাম্বার থ্রি, ও ফিরলে কিন্তু নাম্বার থ্রিতেই ব্যাট করবে। ওয়াশিংটন মানে he will drop down the order, তাহলে নাম্বার ফোর জায়গাটা আমাদের ভেকেন্ট রইল, কে খেলবে? যা আমার আমি যা শুনতে পাচ্ছি মানে যে সোর্সেস, তো কালকে আমরা কালকে ভারত সবে প্রথম প্র্যাকটিস সেশনটা করবে, আরও যেতে যেতে আমরা আরও বেশি একটা স্বচ্ছ ধারণা পাবো, কিন্তু এখনো পর্যন্ত যা শুনতে পাচ্ছি ধ্রুব জুরেল চার নম্বর। কলকাতা টেস্টের দ্বিতীয় ইনিংসে যখন শুভমান গিল রোববার দিন শুভমান গিল হসপিটালে রিকভার করছে, তখন কিন্তু ওই মেকশিফট ফোর নাম্বার ফোর হিসেবে ধ্রুব জুরেলকেই পাঠানো হয়েছিল।
চার নম্বরে গেছে,
এবং তুমি যদি তোমার ওয়াশিংটন সুন্দর তিন, শুভমান গিল তোমার সরি ওয়াশিংটন সুন্দর তিন আর সাই সুদর্শনকে চার করো, তাহলে দেখবে প্রথম চারটে ব্যাটসম্যানে তিনটে বাঁহাতি, যেটা সাইমন হারমারের খুব অ্যাডভান্টেজ হয়ে যাবে। সাইমন হারমার আট উইকেট পেয়ে ম্যান অফ the match হয়েছে কলকাতায়, এবং আটটা উইকেটের মধ্যে ছজন কিন্তু বাঁহাতি ব্যাটসম্যান। এই কথাগুলো মাথায় রাখতে হবে। তো আরেকটা ব্যাপার হচ্ছে, এটা দেখ এই বাঁহাতির ওভারলোডের জন্য কি করা দরকার সেটাতেও আমরা আসবো।
চার নম্বর ধ্রুব ধ্রুব জুরেলকে খেলানো হচ্ছে নাম্বার ফোরে, left right কম্বিনেশনটা exactly.
শুধু ধ্রুব জুরেল না, down the order down the order আমাদের এটা বলে দিতে হবে যে নীতিশ কুমার রেড্ডিকে প্রথম টেস্টে যখন টিম মানে এগারো জনের দলটা ঠিক হয়ে যায়, ইন্ডিয়ান টিম ছেড়ে দিয়েছিল ইন্ডিয়া এ খেলার জন্য, তাকে আবার স্কোয়াডে ডেকে নেওয়া হয়েছে। তো নীতিশ কুমার রেড্ডি কিন্তু একটা অপশন।
যতক্ষণ না এখনই আমরা যদি বলে দিই নীতিশ কুমার রেড্ডি অক্ষর প্যাটেলের জায়গায় খেলবে, সেটা যাকে ইংরেজিতে বলে জাম্পিং the গান, সেটা হবে। এখনো একটাও প্র্যাকটিস সেশন গৌহাটিতে হয়নি। এখানে রেড সয়েল পিচ, এতে ইডেন গার্ডেন্সে ব্ল্যাক সয়েল পিচ ছিল, এখানে রেড সয়েল পিচ। অতএব কীরকম পিচের নেচার হবে সেদিক থেকে দেখতে গেলে কিন্তু একটা ধারণা করা যায় যে এই দলটা কিন্তু তোমার ব্যাটিং ডেপথটাকে কম্প্রোমাইজ করবে না, specially ninety three all out হওয়ার পরে তো আরোই করবে না। এমনি গৌতম গম্ভীর চায় যতবার,
তাহলে তাহলে কি তুমি বলছো যে এখানে আমরা কি একদম র্যাঙ্ক যেরকম ইডেনে উইকেট হয়েছে সেরকম উইকেট না হওয়ারই সম্ভাবনা? যেহেতু যেহেতু এই কারণেই বলছি যে যেহেতু এটা একটা স্পেশাল অকেশন, কারণ এখানে প্রথমবারের জন্য টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হতে হতে চলেছে। আপনারা জানেন যে এর আগে গুয়াহাটিতে কোনোদিনও কিন্তু টেস্ট ম্যাচ হয়নি এবং all credit to B C C I secretary Devajit Saikia, যার উদ্যোগেই কিন্তু এই টেস্ট ম্যাচ হতে চলেছে প্রথমবারের জন্য। সুতরাং অবভিয়াসলি মানুষ আসবে, যেটা আমরা দেখেছি কলকাতাতে যে অলমোস্ট এক লাখের উপরে তিন দিনের একটা টার্ন আউট ছিল। সুতরাং আমরা মেয়েদের বিশ্বকাপের ম্যাচেও কিন্তু আমরা দেখেছি যে খুব ভালো ক্রাউড সাপোর্ট ছিল। তো সুতরাং শ্রমিকদা, do you reckon that it will be a good wicket? কারণ যেখানে দুটো দলের জন্যই কিন্তু একটা
আমার মনে হয় আমার মনে হয় পিচটা বেটার হবে, কারণ রেড সয়েল পিচে তোমায় জল দিতেই হবে। রেড সয়েল পিচে তুমি যদি জল দেওয়াটা দুদিন আগে থেকে তিন দিন আগে থেকে বন্ধ করে দাও, তাহলে আন্ডার প্রিপেয়ার্ড হয়ে যাবে। তো আমার গৌহাটি প্রথমবারের জন্য, এর আগে সাদা বলের ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট হোস্ট করেছে, কিন্তু test cricket test cricket purest format of the game. এখানে যদি একটা আন্ডার প্রিপেয়ার্ড পিচ প্রথম মানে প্রথম ক্ষেত্রেই তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু গৌহাটির রেপুটেশনের ক্ষেত্রে সেটা ভালো হবে না।
রাইট, এক্স্যাক্টলি,
তো সেই জন্য আমার যতদূর ধারণা যে, এবং রেড সয়েল পিচে তোমায় জল দিতে হবে, কলকাতার থেকে বেটার পিচ হবে এটা আমি আশা করি। বেশি বাউন্স থাকবে, একটু বেশি বাউন্স থাকবে।
রাইট। আমরা আগামীকাল থেকে আমাদের, যদিও আমরা এই মুহূর্তে আমরা গুয়াহাটিতে এসে গেছি, কিন্তু আগামীকাল থেকে আমরা প্রতিটা মুহূর্তের আপডেট তো আপনাদের সামনে তুলে ধরবো, যে উইকেট কেমন হচ্ছে, উইকেট উইকেট মানে build up to the test match, উইকেটের প্রিপারেশন কিরকম হচ্ছে, ভারতীয় দলের অনুশীলন, সাউথ আফ্রিকার আপডেট। অবশ্যই আপনারা জানেন যে Lungi Ngidi has been added to the South African squad as as a cover up for Kagiso Rabada.
আরেকটা কথা বলে দিয়ে একটু, সাইমন হারমার গতকাল কলকাতার একটি প্রাইভেট হসপিটালে ভিজিট করেছিলেন।
Yes,
সেখানে এমনি কিছু না, মানে ওই ডান শোল্ডারে খেলার সময়, ইডেন গার্ডেন্সে খেলার সময় ডাইভ দিতে গিয়ে একটা নক, একটা সামান্য চোট পেয়েছিলেন, কিন্তু তার এক্সটেন্ট অফ the মানে এক্সটেন্ট অফ the injury কতটা কি আমরা এখনো জানি না। উনি খেলার জন্যে প্রস্তুত কিনা দ্বিতীয় টেস্টে সেটাও আমরা কালকে প্র্যাকটিস থেকেই বুঝতে পারবো।
আপনাদের জানিয়ে রাখি যে আগামীকাল সকালে কিন্তু দক্ষিণ আফ্রিকান দলের অনুশীলন আছে, সকাল নটা থেকে অনুশীলন বারসাপাড়া ক্রিকেট স্টেডিয়ামে, এবং ভারতীয় দলের অনুশীলন আছে দুপুরে। আমরা দুটি দলেরই অনুশীলন আপনাদের সামনে তুলে ধরবো এবং ডিটেল রিপোর্ট দেব। শুভমান গিল গিলের কি রিকভারি প্রসেস চলছে সেটারও একটা আপডেট থাকবে আপনাদের জন্য। তো এখন এ পর্যন্ত এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং গুয়াহাটি টেস্ট থেকে যাবতীয় আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন। আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিকদা, আমরা সাইন অফ করছি গুয়াহাটি এয়ারপোর্ট থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.
অশেষ ধন্যবাদ।